চলে বন্ধ করে দিবেন ওই লোকগুলোকে তাওহীদ পুরস্কার করে দিবেন খাজা মঈনুদ্দিন চিশতি রাহমাতুল্লাহ আলাইকার কাছে গিয়েছেন আল্লাহু আকবার মাওলানা মওদুদীকে মূর্খ সমাজগুলো গালি দেয় মঈনুদ্দিন চিশতি রাহমাহুল্লাহ ছিলেন মাওলানা মওদুদী মরহুমের পর বাবা আল্লাহু একই পরিবারের সন্তান জিনার জানাজা দিয়েছে কাবা শরীফের ইমাম ইস্রায়েল ফ্লাইটে এসে পরে একমাত্র মানুষ জিলার গায় বানা জানা হয়েছে কাবার আর আমাদের দেশের উটকা ফুটকা হুজুরেরা ফতুয়া দেয় কাদিয়ানি কাদিয়ানিবাদ এক জিনিস মৌদুদির তাফসিল মদিনা ইউনিভার্সিটিতে পার্থ পৃথিবীর ষোলোটি বিশ্ববিদ্যালয়ে তার উপর পড়ানো হয় মৃত্যুর আগ পর্যন্ত মসজিদে নবমীর বসে যে মদিনা ইউনিভার্সিটি সেটার ভাইস চ্যান্সেলার ছিলেন আল্লামা মৌদুদি মকফুর মরহুম কই কোন দলিল নাই জানো না মূর্খ গুলো এরকম দেওয়ার হাজার হাজার ওস্তাদের কাছ থেকে তিনি দলিল নিয়েছেন প্রাইভেট পড়েছেন এই সবগুলোর একটা শুধু সার্টিফিকেট একটা বই করেছে পাকিস্তান জামাত ইসলামী আল্লাহর এই গোলামটাকে বুঝলো না পোড়া কপাল সারা পৃথিবীর লক্ষ কোটি যুবক এই লোকটার বই পড়ে আল্লাহর কোরআনের আন্দোলন খুঁজে পেয়েছে ঠিক কিনা বলেন মিডল ইস্টের যে কোনো জায়গায় আপনি বলেন মৌদুদি পুলিশে থাপ্পন বেড়ে গে দাঁত ফালা আপনাকে বলতে হবে আল ওস্তাদ আল মৌদুদি তিনি ছিলেন সম্মানিত ওস্তাদ আলহামদুলিল্লাহ বলেন মক্কাতে একটা রাস্তা আছে সারে আল ওস্তাদ আল মৌদুদি উস্তাদ মৌদুদি নামে একটা রাস্তা আছে মক্কার আলেম না কম বুঝে আমাদের দেশের আলেমরা একটি বেশি বুঝে ঠিক কিনা বলেন মদিনার আলেমরা কম বুঝে মদিনা বিশ্ববিদ্যালয়ের স্থপতি ছিলেন এই মরহুম মকফুর আল্লাহ তার কবরখানাকে জান্নাতের বাগান বাড়িয়ে দিক মানে কতবার আল্লাহর হাদিবকে তিনি স্বপ্ন দেখেছেন তার কোনো হিসাব নাই সেজন্য আমার নবী সাল্লি সাল্লামের কথাগুলো বড় সুন্দর করে তিনি হাইলাইট করেছেন সপ্তাহের সাক্ষ্য বয়েন শুরু করেছেন একটা হাদিস দিয়ে বেহিঙ্গা আল্লাহর হাবিব বলছেন আল্লাহ আমাকে পাঁচটা জিনিসে আদেশ করেছেন আমি তোমাদেরকে পাঁচটা জিনিসের আদেশ করছি প্রথম হল জামাত কার কথা ইসলামের দলে আসো জামাত মানে কার দল এই ওখান থেকে মধুদি জামাত নিলেন জামাতে ইসলামী জামাতে আলহামদুলিল্লাহ বলেন আমাদের দেশের মানুষের মতো সরল মানুষ পৃথিবীর কোথাও নেই সরল মানুষ যেখানে আল্লাহ নেওয়া মতো আমাদের দেশের তেলের খনি আছে না নাই গ্যাসের খনি আছে না নাই কয়লার খনি আছে না নাই সোরের খনি আছে না নাই তবে আমরা যে কি সরল এক এমপি এক মন্ত্রী বারবার চুরি করে এরপর আমরা তাকে রায় দেই ঠিক কিনা একটা কারণ আছে রায় দেয়া আমাদের লোকেরা সরল তো এই চোর ভালো করে বুঝে মানুষের সরলতা জনসমাবেশে খাঁদি ফেলা দেয় কি করে খাঁদে খাঁধে মারি হাঁ বলে মারি ফেলে হাঁ রে বা মানুষে কয় এই ইন্ডিয়ারে মারি ফেলে বোধে দে খাইছে করে খাওয়াইছে কিছুতে একটা দল আছে ওই দলের ভিতরে কোন চোর নাই একটা চোর নাই আলহামদুলিল্লাহ ওই দলের এমপিরা যতজন এমপি হয়েছে চোর একটা ধরা পড়ছে করে ওই চোর সা ও বলেও নাই ও চুরি করছে ধরা পড়ছে চোরের সাক্ষী আছে না একটা লোক চুরি করলে অনেক লোক সেটা জানে কি জানে না যেমন